নারায়ণ হরি।
ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
সবাই মিলে উচ্চস্বরে। ও লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি।
লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি।
দুই হাত উঠিয়ে। ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি। গাও।
শ্রী নারায়ণ নারায়ণ হরি হরি।
ও কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হে গোপাল নন্দলাল। কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হে গোপাল নন্দলাল।
ও কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল।
গাও। যদি কেউ নৃত্য করতে চাও অবশ্যই নেচো, নিজেকে সংকুচিত করে রেখো না।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল।
ও কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হে গোপাল নন্দলাল। কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হে গোপাল নন্দলাল। হরি বল।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল। কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল।
দুই হাত নাচছে। হে গোপাল নন্দলাল, হে গোপাল নন্দলাল।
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 গাও প্যারে। ও হে গোপাল নন্দলাল, হে গোপাল নন্দলাল।
হে গোপাল নন্দলাল, হে গোপাল নন্দলাল।
দুই হাত উঠিয়ে সবাই লম্বা লম্বা হাত। ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি।
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি।
জয় হো। ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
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 হরি নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজন নারায়ণ নারায়ণ হরি হরি।
ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি।
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি।
হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
শ্রীরাধে নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজ নারায়ণ নারায়ণ হরি হরি।
ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ হরি হরি।
ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
এরকম দিব্য কীর্তনানন্দে প্রহ্লাদ সমস্ত বাল শিশুদের সাথে নৃত্য করতে লাগলেন। একদিন এমন সময় হলো, হিরণ্যকশিপু, বসো বসো মা, চলে যেও না, চলে যেও না, একটু বসো, একটু বসো, আর একটু কষ্ট করে বসো, আর একটু কষ্ট করে বসো। এই বসে থাকাটাও হচ্ছে সাধনা গো। প্রহ্লাদকে এবং বললেন যে প্রহ্লাদ, এবার তুমি কি শিখেছো বলো তো? প্রহ্লাদ চৌত্যং তাত স্বদিশং কিঞ্চিদতু মমম কাল নৈতাবুয়ুষ্মনঃ যদ শিক্ষয়দ গুরুর্ভান। প্রহ্লাদ তখন নিজের পিতা হিরণ্যকশিপুকে বললেন, পিতা আমি কি শিখেছি জানো? শোনো, খুব মন দিয়ে শোনো এটা। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদনম। নববিধা ভক্তির প্রকাশ করলেন প্রহ্লাদ। ভক্তি নয় প্রকারের হয়। শ্রবণ হরি হরি। প্রহ্লাদ পর্বত থেকে পড়ছেন পড়ছেন, কিন্তু প্রহ্লাদের মনে কোনো ভয় নাই, শুধু মুখে একটি জিনিস আছে, শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি। জোরে ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। যেই ভগবান নারায়ণের স্মরণ করেছেন, সেই প্রহ্লাদ পড়তে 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 যেরকম পালক যেরকম হালকা হয়ে যায়, নরম হয়ে যায়, প্রহ্লাদ তখন এত হালকা হয়ে গেল এবং ভাসতে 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 ভূমির মধ্যে আরোধন হলেন। তখন প্রহ্লাদ কি করছেন? ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। যখন দেখলেন যে আরে প্রহ্লাদের তো মৃত্যুবরণ হলো না, যাও একে একটি সর্পযুক্ত বিরাট সাপ, যেখানে বিষধর সাপ থাকে, সেই সর্পযুক্ত ঘরের মধ্যে রেখে দাও। যেই প্রহ্লাদকে বিষধর সর্পযুক্ত ঘরের মধ্যে রাখলেন, সমস্ত সর্প প্রহ্লাদকে ঘিরে নিয়েছেন, কিন্তু প্রহ্লাদ একটুকু বিচলিত হন নাই। করতালির সেবার সাথে ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি। নারায়ণ নারায়ণ নাম স্মরণ করতে করতে কি হলো, সমস্ত সর্পগুলো প্রহ্লাদের গলার মধ্যে এমনভাবে লেপটে গেলেন, জড়িয়ে গেলেন, ঠিক যেন সবাই দেখতে পাচ্ছে আর সর্প সেখানে নেই। ভগবানের প্রসাদী পঞ্চ বৈজয়ন্তী মালা ধারণ হয়ে গেছে। বলে ভক্তবৎসল ভগবান কি। এত কিছু হবার পরেও যখন দেখলেন আরে ছোট্ট প্রহ্লাদ আমার থেকেও জয়িতা জয় হচ্ছে না, তখন হোলিকাকে ডাকলেন।
জয়।
হোলিকা হচ্ছে হিরণ্যকশিপুর বোন।
এই হোলিকা কি ছিল? এই হোলিকা ব্রহ্মাদেবের কাছে বরদান পেয়েছিল কি, অগ্নি তাকে কখনো জ্বালাতে পারবে না। হোলিকাকে বলল, তুই প্রহ্লাদকে কোলে নিয়ে বস, অগ্নি জ্বালা নিজের গায়ের মধ্যে। কিন্তু প্রহ্লাদ যখনই হোলিকার কোলের মধ্যে বসেছেন, যেই অগ্নি জ্বলছে, হোলিকা তো চিৎকার করে উঠছে, বাঁচাও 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 বাঁচাও। কিন্তু প্রহ্লাদ একটুকু বিচলিত না হয়ে কোলের মধ্যে ও ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, ও শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। প্রহ্লাদকে সেখান থেকেও কেউ লোক কিছু করতে পারল না। এবার যেই দেখলেন হিরণ্যকশিপু, এই হিরণ্যকশিপু ব্রহ্মার কাছে বরদান পেয়েছিলেন। কি কঠোর তপস্যা করেছিলেন, কি বরদান? ব্রহ্মা যখন তাকে দর্শন দিলেন, ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মাদেব, আমি যেন অমর হয়ে যাই। কিন্তু ব্রহ্মা বলল, অমর তো আমি নিজেও না, তোমাকে কি অমর করব। তাহলে ব্রহ্মাদেব এমন কিছু করুন যে আমি না কোনো নর না কোনো পশু কারো হাতে যেন না মরি। তথাস্তু। আরো বরদান দেন, না আমি জলে না আমি স্থলে কোথাও যেন না মৃত্যুবরণ হয়। তথাস্তু। না আমি কোনো অস্ত্র না কোনো শস্ত্রের দ্বারা মৃত্যুবরণ হয়। তথাস্তু। না আমি সকাল না আমি রাত্রে কখনো মৃত্যুবরণ করি। তথাস্তু। না আমি কোনো বাইরে না আমি কোনো কখনো ভিতরে মৃত্যুবরণ করি। তথাস্তু। ব্রহ্মাকে বললেন, আমি তো অমরই হয়ে গেলাম। ব্রহ্মা মনে মনে ভাবলেন, চিন্তা করো না, বাপেরও বাপ থাকে। প্রেম সে বলো। বেশ, ভগবান নিজে থেকে নিজেকে রেডি করছেন। এইদিকে যখন নিজের মান সম্মান হারিয়ে যখন প্রহ্লাদকে কিচ্ছু করতে পারলেন না, তখন হিরণ্যকশিপু সিংহনাদ গর্জন করে বললেন, ঈশস্ত্বামন্দভাগেক্ত মদন্য জগদীশ্বর কাসৌ যদি সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে। হে প্রহ্লাদ, তুমি সবসময় হরি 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 করে পাগল করে দিলে, কোথায় তোমার হরি? পিতা, কোথায় আমার হরি এরকম বলো না, বলো কোথায় আমার হরি নেই। আরে স্তম্ভেন দৃশ্যতে, এই স্তম্ভের মধ্যে তোমার হরি রয়েছে? বলে হ্যাঁ পিতা। যেই হিরণ্যকশিপু একটি গদাঘাত করেছেন, সেখান থেকে করাল দ্রংষ্ট্রং করবাল চঞ্চল খুরাম দজিভ্যং ভ্রুকুটি মুখব্জলং স্তব্ধো দর্ভকর্ণঃ গিরিকন্দরাদ্ভুতম ব্যত্যাস্যনাসং হনুভেদ ভীষণম ওম উগ্রং বিগ্রং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। বলে নৃসিংহদেব ভগবান কি। সাক্ষাৎ নৃসিংহ ভগবান সেখানে প্রকট হয়েছেন। তার শরীর হচ্ছে নরের মতো, কিন্তু তার মস্তক হচ্ছে একদম উগ্র সিংহের মতো। গর্জন করতে করতে বিরাট ক্রোধের মধ্যে নৃসিংহ ভগবান রয়েছেন। নৃসিংহ ভগবান দেখে দেখে দশ দিক দশ পাল ভয়ে কাঁপতে লাগলো।
হিরণ্যকশিপুর গদা ক্রন্দন করতে লাগলো। কিন্তু হিরণ্যকশিপু যেই নৃসিংহ ভগবানকে মারতে যাচ্ছেন, নৃসিংহ ভগবান এক মুষ্টিকা প্রহার করে হিরণ্যকশিপুকে ছিটকে দিয়েছে একবারে। কিন্তু প্রহ্লাদ থরথর করে কাঁপছে। ওইদিকে ব্রহ্মা, ওইদিকে শিব, ওইদিকে সমস্ত লক্ষ্মী দেবতাগণ সেই সরো সরো করে কাঁপছে। হিরণ্যকশিপু যেই এবার প্রহ্লাদকে ধরতে যাচ্ছে, নৃসিংহ ভগবান মুষ্টিকা প্রহার করে একটি প্রহার করেছেন, সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপুকে নিজের জঙ্ঘার মধ্যে বসিয়ে এবার বলছে, দেখ হিরণ্যকশিপু, তোর মৃত্যু তোর সামনে দাঁড়িয়ে রয়েছে। হিরণ্যকশিপু বলছে, আমি বরদান, ব্রহ্মার বরদান পেয়েছি, আমাকে কেউ মৃত্যু মৃত্যু বরদান করতে পারবে না। ভালো করে দেখ কি বরদান পেয়েছিলিস, না আমি জলে না আমি স্থলের মধ্যে কখনো মরবো। দেখ তো তুই কোথায় রয়েছিস, তুই আমার জঙ্ঘার মধ্যে রয়েছিস, না জলে না স্থলে, না আমি ঘরে না আমি বাইরে মৃত্যুবরণ করব। দেখ তুই কোথায় রয়েছিস, না বাইরে না ভিতরে, তুই ঠিক দোরগোড়ার মধ্যে রয়েছিস। না আমি সকালে না সন্ধ্যা বেলায় কখনো মৃত্যুবরণ করব। দেখ এখন কোন কাল, এখন সন্ধ্যাকাল না সকাল না সন্ধ্যা, ঠিক গোধূলি বেলা। না আমি অস্ত্র না শস্ত্র দিয়ে কখনো মৃত্যুবরণ করব। তোকে মারার জন্য আমাকে অস্ত্র তুলতে হবে না, আমার নখই পর্যাপ্ত, তোকে চিড়ে আমি শেষ করে দেব। না আমি মানুষ না আমি পশু থেকে মরব। ওরে মূর্খ, না আমি নর না আমি পশু, আমি সাক্ষাৎ নৃসিংহ। এখন নৃসিংহ ভগবান যখন এরকম বললেন, হিরণ্যকশিপু নিজের মৃত্যুকে দর্শন করছেন। এবার সঙ্গে সঙ্গে দিবিস্পৃষ্ট কাম দীর্ঘ পীবরহ প্রিগবরস্থলো মধ্যমমম চন্দ্রাযুগরোচ্ছুরিতং তরুণীহ বিস্বর্গো ভূজানতি কায়ুধম। হিরণ্যকশিপুর পেট থেকে চীর্ণ বিচীর্ণ করে তার সমস্ত নাড়ি ভুটিকে বের করে মালার মতো করে পরে নিলেন। কিন্তু ভগবান নৃসিংহদেবের ক্রোধকে কেউ শান্ত করতে পারছে না। ভগবান যেই দিকে তাকাচ্ছে সেই দিকে অগ্নিবর্ষণ হচ্ছে, এইদিকে সিংহনাদ গর্জন করছে ভগবান। সেই সিংহনাদ গর্জন শুনে সমস্ত দেবতাগণ নিজের কানে হাত দিয়ে দিচ্ছে। এদিকে রুদ্র, এইদিকে ব্রহ্মা, সবাই ভগবানের স্তুতি করতে গেছেন। নতোহম ননান্তায় দুরন্ত শক্তয়ে বিচিত্র বীর্যায় পবিত্র কর্মণে বিশ্বস্ব সর্গস্থিতি সংযমান গুণৈঃ স্বলীলয়া সংদধো ভয়াত্মনে। হে ভগবান, তুমি শান্ত হও, শান্ত হও। নৃসিংহ ভগবানকে কেউ শান্ত করতে পারছে না। কেন? এতদিন ভগবান নিজের ভক্তের প্রতি অত্যাচার সহ্য করেছিল, কিন্তু আজ ভগবানকে কেউ শান্ত করতে পারবে না। যখন দেখলেন ভগবান কিছুতেই শান্ত হচ্ছে না, তখন দেবী লক্ষ্মীকে নিয়ে গেছেন। লক্ষ্মী ভাবছেন আমি ভগবানকে শান্ত করে দিব, আমি ভগবানের স্ত্রী। যেই লক্ষ্মী ভগবানের দিকে তাকিয়ে একটি সিংহনাদ গর্জন করেছেন, লক্ষ্মী সেখান থেকে পলায়ন করে পালিয়ে গেছে বৈকুণ্ঠের মধ্যে। চারিদিকে যখন কোনো কিছুতেই শান্ত হচ্ছে না, তখন ব্রহ্মা প্রহ্লাদের কাছে গিয়ে বললেন, প্রহ্লাদ, তোমার জন্য এই নৃসিংহ অবতার ধারণ করেছেন, তুমি গিয়ে ভগবানকে শান্ত করো। ভগবান এবার দেখছেন প্রহ্লাদ তার দিকে এগিয়ে আসছেন। প্রহ্লাদ আদো আদো স্বরের মধ্যে ভগবানের স্তুতি করতে লাগলেন।
ব্রহ্মাদয়ঃ সুরগণা মুনয়োথ সিদ্ধ্যাः সত্ত্বেকতা মতয়ো বচসাং প্রভাহৈः নারাধিতুং পুরুগুণৈরধূনাপি বিপ্রঃ কিং তষ্টুমর্হতি সমে হরিরো জাগ্রতে। ভগবানের স্তুতি করার পর ভগবান কি করেছেন জানো? প্রহ্লাদকে নিজের কোলে উঠিয়ে বসিয়েছেন। প্রহ্লাদ আমার কোলে কোলে, প্রহ্লাদ আমার কোলের উপরে এসে বসো। প্রহ্লাদকে খুব করে আদর করছেন। শান্ত হয়ে গেলেন ভগবান। নিজের জীব দিয়ে নৃসিংহ ভগবান প্রহ্লাদের অঙ্গকে চেটে চেটে আদর করছেন। আহা, ভক্তের প্রতি এমন ভালোবাসা। ওই দিক দিয়ে স্বর্গ থেকে কামধেনু গোমাতা এসেছে, আর ভগবানের এই দৃশ্য দেখে কামধেনু গোমাতার মনের মধ্যেও একটি লালসা জানলো, ভগবান তুমি ভক্তকে চেটে যেই সুখ পাচ্ছ, তোমাকে চেটে ভক্ত কিরূপ সুখ পাইবে? আমি কি সেই সুখ অনুভব করতে পারবো না? নৃসিংহ ভগবান মনে মনে তথাস্থ করে দিলেন, দ্বাপর যুগে যখন আমি গোপাল হয়ে যাব, তুমি আমার বাড়ির গোমাতা হবে হে কামধেনু। আমি যখন তোমার দুগ্ধ স্তনের মধ্যে নিজের মুখ লাগিয়ে দুগ্ধ পান করব, তুমি তখন নিজের অভিলাষ পূর্ণ করো। দেখবে ছবি পাওয়া যায় না, গোপাল দুগ্ধ পান করছে, গোমাতা এই দিক দিয়ে চাটছে গোপালকে। কিরকম চাটে? নিজের জীবকে উল্টো করে। দেখুন কাকে সুখ বলে, কাকে সেবা বলে। গোমাতার উপরে ভাগের জীবটা খুব খসখসা হয়, তাই জন্য গোমাতা ভাবলেন যদি গোপালের নরম অঙ্গ আমি খসখসে জীব দিয়ে চাটি তাহলে ওর কষ্ট হবে, তাই জন্য জীবকে উল্টে পরিচেষ্টা করছেন। নৃসিংহ ভগবানের স্তুতি করলেন। ভগবান বলছে, প্রহ্লাদ ভদ্র ভদ্রং পিথেং বরং বৃণীস্বামী, চাও তুমি কি বর চাইবে, আজ তুমি যা চাইবে আমি তাই দিয়ে দিব। মা মাং প্রলোভয়োত, তুমি আমাকে লোভ দেখাচ্ছ ভগবান? না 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 প্রহ্লাদ, আমার খুশির জন্য কিছু চাও, আমি জানি তুমি কিছু চাইবে না, তবুও চাও। প্রহ্লাদ বলেন, यदि রাশিশ মে কামান বরাস্ত্বং বরদর্শবঃ কামানাং হৃদয় সোহং ভবন্তন্তু বৃণে বরম। হে নাথ, যদি কিছু দিতেই চাও তাহলে আমার মনের মধ্যে এই কামনা দাও যেন আমার গর্ভের, আমার মনের মধ্যে কখনো কোনো রকম কোনো কামনাই উৎপন্ন না হয়, যেন আমি কখনো কোনো কিছু তোমার কাছে না চাই। নৃসিংহ ভগবান এরকম করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করলেন। পরবর্তীতে বিশ্রাম কথা এটাই, যখন দৈবাসুর জন ই হলো, দৈবাসুরের মধ্যে যখন যুদ্ধ লাগলো, তখন দেব এবং অসুরের মধ্যে, শেষ কথা এটা হয়ে বিশ্রাম হবে। ঝাঁকি এখানে উপস্থিত রয়েছে। যখন দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ লাগলো, তখন অসুররা দেবতাদেরকে যুদ্ধে জয় হয়ে গেল। রাজা বলি সমস্ত রাজা বলি সমস্ত রাজ্য নিয়ে নিলেন দেবতাদের কাছ থেকে। তখন ভগবান কি করলেন? ভগবান কশ্যপ ঋষি এবং অদিতির গর্ভে আসলেন। দ্বাদশাং সবিতা তিষ্ঠম্য ধন্দিনগতো নৃপ বিজয়া নাম স্বপ্রত্য়া যস্যাং জন্ম বিহুর্দতে। দ্বাদশ, এদিকে মন দেন, দ্বাদশী ব্রত যে আমরা করি না, দ্বাদশী তিথি দেখে অদিতির গর্ভে কশ্যপের পুত্র হয়ে সাক্ষাৎ। জয় জয় শ্রী রাধে শ্যাম বোমন ভগবান কি জয়।
জয়।
যেই দদৌ কৃষ্ণা জিনাদণ্ড সমো বনস্পতি কৌপিনাচ্ছাদ্যং মাতা দ্রোচ্ছত্রং জগতোপতেঃ। বামন ভগবানের জয় জয়কার হয়েছে। যেই বামন ভগবান খর্বাকৃতি হয়ে কোথায় গেলেন? রাজা বলির কাছে গেলেন। রাজা বলি তখন অশ্বমেধ যজ্ঞ করছিল এবং রাজা বলির কাছে গিয়ে উনি কিছু বললেন। যেই অশ্বমেধ যজ্ঞ করছিল, শেষ অশ্বমেধ যজ্ঞ, এদিকে মন দাও, রাজা বলি যদি একশোটা অশ্বমেধ যজ্ঞ করে নিত তাহলে সে ইন্দ্রপদ পেয়ে যেত। কিন্তু কি করলেন রাজা বলি? শেষ যখন অশ্বমেধ যজ্ঞ করছিলেন তখন বামন ভগবান সেখানে গেলেন। এবার বামন ভগবানকে দেখে রাজা বলি তো খুব তৃপ্ত হলেন। বলি ভগবান বললেন যে হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি আসুন, আমি আপনার চরণে নতমস্তক হয়ে দণ্ডবত জানাই, আপনি কি চাইবেন চান হে ব্রাহ্মণ ভগবান। তখন বলেন, তখন বামন ভগবান বললেন, ন পুমান তস্মাৎ তত্ত্ব মহিমীষদ বৃণেহং বরদর্শভাত পদানি ত্রীণি দৈত্যেন্দ্র সংমিতানি পদা মম। বামন ভগবান তখন বলি মহারাজকে বললেন, হে বলি, আমার আর কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না, মন দিয়ে এদিকে মন দাও, শুধু তুমি আমাকে তিন পদ ভূমি দাও। একে তো ছোট, তার মধ্যেও চরণগুলো হচ্ছে সবচাইতে এইটুকু এইটুকু চরণ, লাল লাল চরণ ভগবানের দেখতে। তুমি তিন পগ ভূমি কি করবে? না পুমান মামু প্রজ ভূয় ইয়াচি তুর্মহতি তস্মাদ বৃত্তি করিং ভূমিং বটো কামনং প্রজিচ্ছমে। এই তিন পগ ভূমি নিয়ে তুমি কি করবে? তুমি আমার কাছে একটা শহর চেয়ে নাও, একটা গ্রাম চেয়ে নাও, কিছু একর জমি চেয়ে নাও, তোমাকে দিয়ে দিব। বলে না, তুমি আমাকে তিন পগ ভূমি দাও। যখনই এই দৃশ্যটি শুক্রাচার্য দেখলেন, শুক্রাচার্য হচ্ছে দৈত্যদের গুরু, শুক্রাচার্য ভাবলেন কিছু তো একটা ব্যাপার রয়েছে। উনি চোখ বন্ধ করে দেখলেন, আরে এ কোনো বামন নেই, এ কোনো খর্বাকৃতি কোনো বেটো মানুষ নেই, এ তো বিরাট স্বরূপ ভগবান সাক্ষাৎ বামনের রূপ ধরে এসেছে। ওরে বলি, তোর সব হরণ করে নিয়ে যাবে, কিচ্ছু দিস না, সংকল্প করিস না, দানের সংকল্পই করিস না। কিন্তু বললেন বলি, হে গুরুদেব, যদি ভগবান আমার কাছে এসে সবকিছু নিয়ে যায় তাহলে আমার চাইতে বড় ভাগ্যবান কেউ হবে না। তখনও মানলেন না। যেই সংকল্প করতে যাবেন হিরণ বলি ভগবান, তখন কোমণ্ডলীর যে জলের নলটি, সেখানে গিয়ে শুক্রাচার্য গিয়ে ঢুকে বসে পড়লেন।
ভগবান বুঝতে পেরেছেন ঠিক শুক্রাচার্য জল তো আর পড়ছে না, এদিকে মন দাও, জল তো পড়ছে না সংকল্পের জন্য। ভগবান বামন কি করলেন, একটি কুশ নিলেন, কুশ, কুশ বুঝো না, সেই কুশ দিয়ে এরকম করে সঙ্গে সঙ্গে নলের মধ্যে খোঁচাচ্ছেন, খোঁচাতে খোঁচাতে দিয়েছেন এক চোখ ফুটা করে শুক্রাচার্যের। তাই জন্য শুক্রাচার্যের একটি চোখ হচ্ছে কানা। এবার যেই শুক্রাচার্য সেখান থেকে বেরিয়েছেন, দিয়েছেন ভগবান তাকে একদম দূরে ছুঁড়ে ফেলে এরকম করে। সেই শুক্রাচার্য যে ছুড়লেন, এখনো দেখুন অন্তরিক্ষে শুক্রগ্রহ এক জায়গায় জলজলমান করছেন, সেটাকে শুক্রগ্রহ বলা হয়। প্রেম সে বলো। বেশ, যখনই সংকল্প করলেন, এসো তা কে অত্রাপি বহুর চেগর্তুতি শৃণু মেহ সুরসত্যম সত্যমোমিতি যৎ প্রোক্তং যন্নেতানুতং নহিত। যেই বামন ভগবানের কাছে সংকল্প করলেন যে আমি এই অধিল ভূখণ্ডের মালিক, এই অখিল ভূখণ্ডের রাজা বলি, এই সংকল্প করলাম, আজ থেকে তিন পগ ভূমি আমি বামন ভগবানের চরণে, এই ব্রাহ্মণ ঠাকুরের চরণে সঙ্গে সঙ্গে নিবেদন করলাম। যেই জল ভূমিতে স্পর্শ হয়েছে, সঙ্গে সঙ্গে বামন ভগবান বামন ভগবান সঙ্গে সঙ্গে আর কি করলেন, খর্বাকৃতি থাকলেন না, ধীরে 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 এক হতে লাগলেন, এত বড় স্বরূপ ধারণ করতে লাগলেন। উনি মহলোক, ভূলোক, ভুবনলোক, জপলোক, সত্যলোক সব পার করে দিলেন। উনি কি করলেন, ব্রহ্মলোকের অবধি নিজের চরণকে নিয়ে গেলেন। একটি চরণ দিয়ে সমস্ত ব্রহ্মলোক উপরের সব কিছু মাপ করে নিলেন। আরেকটি চরণ দিয়ে উনি সমস্ত মর্তলোককে নেপে দিলেন। এবার দুই চরণে তো সব নেপে নিল, আর এক চরণ রাখবে কোথায়? এদিকে মন দাও, আরেক চরণ কোথায় রাখবে? বলি ভগবান বললেন, বলিকে বলছেন, এই বলি, আমি আরেক চরণ কোথায় রাখবো? তখন বলি বলছে, হে নাথ, আমি জানি আপনি সাক্ষাৎ হরি, সবকিছু হরণ করতে এসছেন, দান থেকে দানই বড় হয়, আমার শরীর এখনো এই ভূমিতে রয়েছে, আপনি এক কাজ করুন, আমার চর মস্তকের উপরে আপনার চরণটি উঠান। বলে ভক্তবৎসল ভগবান কি
জয়,
বলে ভক্তবৎসল ভগবান কি।
জয়।
বামন ভগবান তখন রাজা বলির মস্তকের উপরে নিজের চরণকে উঠিয়েছেন। বেশ, এই দৃশ্য দেখে চরণ দিয়ে পৃষ্ঠঘাত করতে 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 রাজা বলিকে সুতলে পাঠিয়ে দিলেন এবং রাজা বলি সুতলের রাজা হয়ে থাকলেন। ভগবান তাকে কথা দিলেন, হে বলি, তুমি চিন্তা করো না, তুমি যতদিন সুতলে থাকবে পরবর্তী জন্মে তুমি সাক্ষাৎ ইন্দ্র হবে, কিন্তু এই জন্মে যতদিন তুমি সুতলে থাকবে আমি তোমার দরজার দ্বার রক্ষক হয়ে থাকব। প্রেম সে বলো। আজকের হরিকথাকে এখানেই বিশ্রাম দেওয়া হলো। সকলে মিলে বামন ভগবানের দর্শন করুন। আগামীকাল দাঁড়ান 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 একটু দাঁড়ান, সুন্দর করে সাজগোজ করে আসবেন, হলুদ হলুদ বস্ত্র পরে সবাই আসবেন কিন্তু, কারণ হলুদ বস্ত্র পরে আসতে হয়। যতজন পারবেন খেলনা।
গো শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হইল নিমাই চাঁদ।
সবাই মিলে।
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
ও কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমা তার ঘরে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে
নদিয়া নগরে শচীমা তার ঘরে।
উদয় হইল নিমাই চাঁদ।
হরি
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
ও কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। বলো শ্রীমন মহাপ্রভু কি।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম জপ নাম ভজ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে আছে সুধা, হো
রাধে।
হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
আ কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। সাউন্ড একটু।